ইরান ইসরায়েল সংঘাতের নতুন মাত্রা উন্মোচন করেছেন ইরানের সর্বোচ্চ নেতার জ্যেষ্ঠ উপদেষ্টা মেজর জেনারেল ইয়াহিয়া রহিম সাফাদি। তার তথ্য অনুযায়ী চলতি বছরের জুনে মাত্র বারো দিনের লড়াইয়ে ইসরায়েলের অন্তত ষোলো জন পাইলট প্রাণ হারিয়েছেন, যা সংঘাতের তীব্রতা ও ঝুঁকিকে নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দুতে তুলে ধরেছে। রহিম সাফাদি এক সাক্ষাৎকারে জানান, যুদ্ধের শুরুতে ইরানের বিমান প্রতিরক্ষা ও গোয়েন্দা ক্ষেত্রে কিছু দুর্বলতা দেখা দিলেও তা দ্রুত শোধরানো হয়। চতুর্থ দিন থেকে পুরো পরিস্থিতি সম্পূর্ণভাবে ইরানের নিয়ন্ত্রণে চলে আসে। তার ভাষায়, ইরান শত্রুপক্ষের কমান্ড অ্যান্ড কন্ট্রোল সেন্টার, বিদ্যুৎ কেন্দ্র ও টার্মিনালে আঘাত হানে, ফলে ইসরায়েল বাধ্য হয় আত্মসমর্পণে। তিনি আরও দাবি করেন, অভিযানের সময় ইরান ছয়শো চল্লিশটিরও বেশি বিমান প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র ধ্বংস করেছে, যা সংঘাতের তীব্রতা ও কৌশলগত দক্ষতার পরিচয় বহন করে। সাফাভির মতে, যুদ্ধের লক্ষ্য অর্জনে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে ইসরায়েল। তারা ইরানকে অভ্যন্তরীণভাবে অস্থিতিশীল করতে বা গুরুত্বপূর্ণ অবকাঠামো ও পারমাণবিক সক্ষমতা নষ্ট করতে সক্ষম হয়নি, বরং আন্তর্জাতিক পর্যবেক্ষকরা প্রায় ষাট শতাংশের বেশি হিসেবে ইরানকে এই সংঘাতে বিজয় হিসেবে মূল্যায়ন করেছেন। অন্যদিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি মন্তব্য করেছেন, ইসরায়েল এখন ঘৃণ্য শক্তিতে পরিণত হয়েছে। এই বক্তব্যই স্পষ্টভাবে দেখায় মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতে ইরান তার শক্তি প্রমাণ করেছে, আর ইসরায়েলের জন্য এটি রূপ নিয়েছে এক বড় ব্যর্থতা হিসেবে। ষোলো জন পাইলটের মৃত্যু, ব্যর্থ অভিযান এবং ইরানের পাল্টা হামলা সব মিলিয়ে ইসরায়েলের জন্য এই সংঘাত পরিণত হয়েছে এক দুঃসহ পরাজয়ের প্রতীক। Uttara news international desk.